বাবার বাড়ি ছেড়ে আবারও চলে যেতে হবে স্বামীর ঘরে, স্বামীর সংসারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাবার বাড়িতে কয়েকদিন থেকেছিলাম, আবারও দিন শেষে চলে যেতে হবে স্বামীর সংসারে। তো বাবার বাড়িতে থেকে অনেক গল্প গুজব করলাম, ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, কোনো ব্যস্ততা ছিল না। আবারও সেই স্বামীর সংসারে গিয়ে অনেক ব্যস্ততায় দিন কাটাতে হবে। যাই হোক, আমি এখান থেকে যাওয়ার সময় কিছু শাকসবজি নিয়ে যাব। আর আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার বাবা এখানে কী কী গাছ লাগিয়েছে, তো আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করলাম। তো এখানে অনেক শাকসবজি গাছ লাগিয়েছে। আর এদিকে টমেটো ফুল আসতেছে, এখনও ফল ধরে নাই। আর এখানে কিছু ছোট ছোট টমেটো চারা আছে, এখান থেকে আমি কিছু যাওয়ার সময় টমেটো চারা নিয়ে যাব লাগানোর জন্য। শীতকালীন শাকসবজি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে কিন্তু অনেক লাউ ছিল, মাশাল্লাহ, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কিছু লাউ বিক্রি করে দিয়েছে। তো আজকে এখান থেকে আমি দুইটা লাউ নিয়ে যাব, একটা ছোট আর একটা বড় থেকে। আর আমার তেমন লাউ খাওয়া হয় না, খুবই কম খাই। তো এখান থেকে আমি যেটা বড় থেকে লাউ নিয়ে যাব, সেটা এক আপুর জন্য নিয়ে যাব। আর একটা হচ্ছে আমি অর্ধেক রান্না করব, আর অর্ধেক আমার ননদকে দেব। আর এদিকে কিছু চিংড়ি মাছ আর কাঁকড়া। আমার ছোট ভাই নদী থেকে জাল দিয়ে মাছগুলো ধরে এনেছে। তো অনেকে কাঁকড়া খেতে চান না, আমি কিন্তু কাঁকড়া খাই, আমার কাছে বেশ ভালো লাগে। কাঁকড়াও কিন্তু রান্না করলে অনেক মজা হয়। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলের দিকে চলে আসলাম স্বামীর সংসারে। তারপরের দিন সকালে এখানে আমি বাবার বাড়ি থেকে আসার সময় কি কি শাকসবজি নিয়ে আসছি সেগুলো বের করতেছে আমার ছোট ছেলে আর মেয়ে। তো বলতেছে নানু বাড়ি থেকে কি কি নিয়ে আসছি সেগুলো দেখানোর জন্য।
ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে এবং আমার দর্শকদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এদিকে একটা ভ্যান গাড়ি আসছিল, মাশাআল্লাহ অনেকগুলো গাছ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। মন চায় সব গাছগুলো নিয়ে ফেলি, কিন্তু নেওয়াটা তো সম্ভব না। আমি এতগুলো গাছ নিয়ে কি করব, কোথায় লাগাবো? যাই হোক, একটু মজা করলাম। তো এখান থেকে আমি কিছু গাছ নিয়েছি। আর সামনে যেহেতু রোজা আসতেছে, তো আমি সব সময় রোজার আগে কিছু পুদিনা পাতা লাগিয়ে নিই। পুরা রোজা ভর আমি খেয়ে থাকি, বাইরে থেকে আর কিনতে হয় না। আর এখান থেকে আমি কিছু দুইটা পেঁপে গাছ নিয়েছি লাগানোর জন্য, আর একটা মরিচ চারা নিয়েছি। কিন্তু অনেক ভালো লাগতেছে গাছগুলো দেখে। তো এখানে আমি কয়েকটা গাছ নিয়েছি, চেয়েছিলাম ফুলের গাছ নিতে কয়েকটা, উনি অনেক দাম বলতেছে ফুলের গাছগুলো, সেই জন্য আর নেওয়া হয়নি। তো এখানে আমি দুইটা পেঁপে চারা নিয়েছি আর চারটা পুদিনা পাতা চারা, আর একটা হচ্ছে মরিচ চারা। তো এটাকে অনেকে পটকা মরিচ চারাও বলে। আর একটা হচ্ছে পাতাবাহার কচু পাতা, দেখতেও কিন্তু বেশ ভালো লাগতেছে, সেজন্য নিয়ে ফেললাম। আর এদিকে আমার সবজি বাগানে এসে দেখি কিছু সরিষা শাক আছে, সেখানে তো ফুল চলে আসছে। আর ধনিয়া পাতা গাছও দেখি ফুল চলে আসছে। আর ধনিয়া পাতা তো আর বেশি করে খাওয়া যায় না, যখন রান্না করি শাক সবজি বা মাছ মাংস তখন দেওয়া হয় অল্প করে। তো দেখতেছি সব গাছে ফুল চলে আসছে। তো এখান থেকে অল্প করে ধনিয়া পাতা নিয়ে যাব ভর্তা করার জন্য। ধনিয়া পাতার ভর্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো অনেকটাই ধনিয়া পাতা রয়ে গেছে, কি করব, আর একসাথে তো আর খাওয়া যাবে না। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম দুপুরের জন্য। আমি এখানে শুটকি দিয়ে আর বেগুন শিম দিয়ে রান্না করব। আর শিমগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, আর বেগুনগুলো হচ্ছে আমার সবজি বাগান থেকে নিয়েছি। এখানেও কয়েকটা বেগুন এসেছে। আর এমনিতে অ্যালার্জির জন্য বেগুন খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ইদানিং দেখতেছি আমার অনেক সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, ভিউজও কমে যাচ্ছে, লাইকও কমে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতেছি না। আর অনেক নতুন আপুরা আসে, একটা সাবস্ক্রাইব করে চলে যায়, একটু যেতে দেরি হলে সাবস্ক্রাইব আবার উঠে নেয়।
আমিও কিন্তু নতুন, আমার চ্যানেলটা এখনও খুব ছোট। আর এই ছোটোখাটো ভুলগুলো হয়তো আমিও করেছি, এখন সব কিছু জানতে পেরেছি। এগুলা নিয়ে কিন্তু অনেক আপুরা অনেক কথা বলেছেন, ভিডিওতে দেখেছি। কিন্তু অনেক আপুরাও জেনে শুনে এই কাজগুলো করতেছে, ভিডিওর নিচে এসে স্প্যাম কমেন্ট করে। আবার অনেকে আছে সাবস্ক্রাইব করে আবার চলে যায়, শুধু একটা সাবস্ক্রাইব করতে আসে, ভিডিওতে দেখে না। আর ইউটিউবে কাজ করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন হয়, অনেক কষ্ট করতে হয়। শুধু একটা সাবস্ক্রাইব করলে সব কিছু পূরণ হয়ে যায় না। যাই হোক, আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার নতুন বন্ধু হতে চান, অবশ্যই আমার কমিউনিটিতে এসে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আর এদিকে কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্না হয়ে আছে। আর এই রান্নাগুলো তো সবাই জানে কম বেশি, তাই কিছু শেয়ার করলাম না। তো আমার প্রায় হয়ে গেছে মুরগির মাংস রান্না। তো এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। আর শীতকালীন টমেটো কুচি, ধনিয়া পাতা এগুলো না দিলে তেমন ভালো লাগে না। যাই হোক, আমার দুপুরে রান্না বান্না শেষ, এখন বাকি কাজগুলো করে দিতে হবে। এদিকে বিকেলের জন্য নাস্তা আনা হয়েছে, তো আমি বিকেলের দিকে ক্যামেরাটা অন করেছি। এগুলো হচ্ছে মালপোয়া পিঠা। আর মালপোয়াগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি হয়েছে, সেজন্য আমার ভালো লাগে নাই তেমন। আমার কিন্তু মিষ্টিটা একটু কম পছন্দ। আমার হাজব্যান্ড কিন্তু যে কোনো মিষ্টি নাস্তা পছন্দ করে খেতে, তো আমার ছেলে মেয়েগুলো তেমন খেতে চায় না। তো আমরা বিকেলে নাস্তা করে নেব, ওদের জন্য অন্য নাস্তা নিয়ে আসছি। যাই হোক, ভিডিও পর্যায়ে এসে আমার ভিডিওর সাথে যারা এতক্ষণ ধৈর্য সহকারে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।